এই পৃথিবীতে আমরা যারা জন্মেছি, মাঝে মাঝে প্রশ্ন ওঠে ভিতর থেকে, কেন, কি কারণে এই জন্ম? সে কারণের গভীর ব্যাখ্যা যাই হোক না কেন, কিন্তু এটুকু তো সত্যি যে কিছু একটা করার জন্য, কোনো একটা কর্মের মধ্যে নিবৃত্ত থাকার জন্য আমাদের এই জন্ম, আমাদের এই বেঁচে থাকা। আর এই বেঁচে থাকতে থাকতে জীবনের প্রবাহে হাঁটতে হাঁটতে আমরা প্রত্যেকেই কম বেশি এটুকু জানি যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা যেমন কাজ করব তেমনই তার প্রতিক্রিয়া মিলবে। এটিকে নিউটনের তৃতীয় সূত্র বলা হয়, আমরা সেটাও জানি। কিন্তু কি কাজ করছি এই পৃথিবীতে আমরা? কোন কাজের জন্য এসেছি, কোন কাজ করছি, কোন মানসিকতায় করছি, কোন প্রচেষ্টার মধ্যে দিয়ে করছি, কতটা প্রচেষ্টার মধ্যে দিয়ে করছি, এই সব কিছু যদি বিশ্লেষণ করা হয় তাহলে কিন্তু একটা প্রসঙ্গ এসে যায়। সেই প্রসঙ্গ হচ্ছে ঋণের প্রসঙ্গ। না, এটা অর্থের ঋণ নয়, এটা আরো গভীর কিছু, গভীরতর ঋণ। আমরা যদি একটু নির্জনে সচেতনভাবে বসি তাহলে দেখব যে প্রতি মুহূর্তে বাইরের প্রকৃতির এই বাতাস আমাদের ফুসফুসে ভরে নিচ্ছি। মিনিট খানেক নাক মুখ চেপে ধরলেই বুঝতে পারবো যে প্রকৃতির এই বাতাস ভিন্ন আমাদের কি অবস্থা। তখন দম ফেলার আর জায়গা থাকবে না, ছেড়ে দে মা কেঁদে বাঁচি করে তাড়াতাড়ি নাক মুখ খুলে দেব। তারপর জল, তারপর খাদ্য, এই যে খুব ন্যূনতম মৌলিক চাহিদাগুলো যেগুলো আমাদের প্রকৃতি দিচ্ছে, এই চাহিদাগুলো যেগুলো দ্বারা আমরা বেঁচে থাকছি, যে চাহিদাগুলো পূর্ণ করে আমরা বেঁচে থাকছি, যা এই প্রকৃতির বুকে এসে অনবরত আমরা নিচ্ছি, তার কি কোনো ঋণ নেই? পিতামাতা আমাদের এই পৃথিবীতে এনেছেন, লালন পালন করেছেন, পাশে অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ, প্রত্যেকেরই কম বেশি অবদান আছে আমাদের জীবনে। কিন্তু তারপরেও যদি আরও একটু বৃহৎভাবে ভাবা হয়, তাহলে কি এই জগৎ সংসার, এই প্রকৃতি, এই প্রকৃতি মাতা, এর থেকে কি আমরা অনবরত যা যা নিচ্ছি তার প্রতি আমাদের ঋণ নেই? তার প্রতি কি আমাদের কোনো কৃতজ্ঞতা থাকবে না? না, কোনো মানসিক কৃতজ্ঞতা নয়, চেতনার দিক থেকে একদম গভীরে গিয়ে এই ঋণকে অনুভব করে সেই ঋণ পরিশোধের কৃতজ্ঞতা। কিভাবে সে ঋণ পরিশোধ করব আমরা? কি উপায় আছে আমাদের এই জগৎ মাতার ঋণ পরিশোধ করার? একমাত্র উপায় খেয়াল করা, দেখা, কি জন্য এসেছি, কি কাজ করছি, কিভাবে বেঁচে আছি, কি উদ্দেশ্যে চলেছি। আর সেইখান থেকেই আমাদের উঠে আসবে যে উত্তর, সে উত্তরটি হবে ঋণ পরিশোধের উত্তর। ঋণ পরিশোধ করতেই হবে। আর এই ঋণ পরিশোধের মধ্যেই কিন্তু আছে আনন্দ। যদি ঋণ পরিশোধ না করো, যদি আমরা ঋণ পরিশোধ না করি, অন্তত ঋণ পরিশোধের প্রচেষ্টা না করি আমার সামর্থ্য অনুযায়ী, তাহলে বেদনা, যন্ত্রণা, দুঃখ অনিবার্য। দুঃখ ভিন্ন এ জীবন হয় না। দুঃখ সকলেরই আছে। দুঃখ মানে অপূর্ণতা। আছে তো আমাদের অপূর্ণতা। আমরা প্রত্যেকেই অপূর্ণ, প্রতিটি মানুষই অপূর্ণ। অপূর্ণ বলেই আমরা প্রতিনিয়ত ছুটে চলেছি, প্রতিনিয়ত চিন্তা করছি, প্রতিনিয়ত নতুন নতুন আবিষ্কারের চেষ্টা করছি। একটি বাঘ, একটি সিংহ, একটি গরু, একটি ছাগলের মধ্যে কোনো অপূর্ণতা নেই। বিবর্তনের ধারায় তারা তাদের যা প্রাপ্য সেইখানেই তারা দাঁড়িয়ে আছে, তারা সেখানেই থেমে গেছে। একটি গরু মস্তিষ্ক খাটিয়ে নতুন কিছু আর তৈরি করে না। তার খাদ্য, তার বেঁচে থাকা, তার গোয়ালঘর, তার জৈবিক প্রবৃত্তি ছাড়া তার আর কিছু প্রয়োজন নেই। কিন্তু মানুষের এই জৈবিক প্রবৃত্তির বাইরেও আরও অনেক প্রয়োজন, কারণ মানুষ অপূর্ণ। মানুষ শুধু ওই জৈব জীবনে পূর্ণ হয়ে ওঠে না, জৈবিক প্রয়োজন মানুষকে পূর্ণতা এনে দেয় না। মানুষ কি চায় মানুষ নিজেই ভালো করে জানে না। তাই প্রতিনিয়ত মানুষ ছুটে চলে। এই ছুটে চলাটাই তার অপূর্ণতার ইঙ্গিত, আর এই অপূর্ণতাই তার জীবনে দুঃখ এনে দেয়। দুঃখ এনে দেয় বলেই, এই দুঃখ আছে বলেই সে আনন্দ খোঁজে। আনন্দ কি? এই আনন্দ হচ্ছে পূর্ণ হয়ে ওঠা। পূর্ণ হয়ে উঠতে গেলে আমাদের মতো স্বাভাবিক মানুষজনের সবচেয়ে বড় দায়িত্ব যেটা, নিজের প্রতি নিজে সৎ থাকা, নিজের কর্মটি সঠিক সময়ে সম্পন্ন করা। অন্তত সচেতনভাবে আমরা জানব যেটা আমাদের কাজ, সেই কাজটি পূর্ণ করা। তাহলেই একমাত্র আনন্দের ক্ষীণ স্রোত আমাদের মনের মধ্যে দিয়ে প্রবাহিত হবে। যেদিন আমরা আমাদের প্রয়োজনীয় কর্ম, আমাদের নির্দিষ্ট কর্ম, নির্দিষ্ট কাজ না করি, খুব স্থূল অর্থে, এক ছাত্রের কাজ পড়াশোনার মধ্যে থাকা, একজন ব্যবসায়ীর কাজ ব্যবসার মধ্যে থাকা, একজন শ্রমিকের কাজ তার প্রতিদিনের শ্রম সম্পাদন করা, একজন মায়ের কাজ, একজন বাবার কাজ, একজন সন্তানের কাজ, একজন প্রেমিকের কাজ, যে যে অবস্থানে আছে সেই অবস্থানে তার কিছু কিছু কাজ নির্দিষ্ট হয়ে আছে। সেই কাজ যদি আমরা পূর্ণ না করি তাহলে সেদিনটা আমাদের ঠিক যায় না। সারাদিন যদি কেউ অলসভাবে জীবন কাটায়, অলসভাবে দিন কাটায়, তাহলে রাতের বেলা তার কোথাও না কোথাও বেদনা, যন্ত্রণা, অসারতা পেয়ে বসে। তার নিজেকে নিজের ঘৃণা লাগে, কোথায় নিজেকে নিজের ভালো লাগে না, মনে হয় যেন নিজের জীবনটাকে নিজে ফাঁকি দিয়ে দিলাম।
মূল কথা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে কর্মের মধ্যে দিয়েই পূর্ণতা আসে, কর্মই এনে দেয় প্রকৃত পূর্ণতা, আর সেই পূর্ণতাই আনন্দের সংক্ষিপ্ততম রূপ। না, এ কোনো দীর্ঘস্থায়ী পূর্ণতা নয়, এ কোনো বৃহৎ মুক্তির কথা নয়। ছোট্ট ছোট্ট করে প্রতিদিনের কাজ ছোট্ট ছোট্ট করে প্রতিদিন সম্পাদন করতে করতে ছোট ছোট পূর্ণতা আমাদেরকে ভরে দেয়, আমাদেরকে মুক্তির স্বাদ এনে দেয়। কারণ কর্মের মধ্যে ডুবে থাকলেই একমাত্র মানুষ আমরা কোথায় যেন নিজেকে হারিয়ে ফেলি। একজন চিত্রশিল্পী, সে যখন ছবি আঁকে তখন কি তার জগতের আর কোনো দুঃখ, আর কোনো যন্ত্রণা, আর কোনো বেদনা মনে থাকে? একটি বাচ্চা ছেলে যখন স্লেট পেন্সিল নিয়ে বা কাগজ কলম নিয়ে বসে পড়ে তখন কি তার জগৎ সংসারের আর কিছু মনে পড়ে? একজন ছাত্র, একজন ছাত্রী যখন তার পড়াশোনার বিষয়টি নিয়ে গভীরভাবে ডুবে যায় তখন কি তার আর কোনো দুঃখ, আর কোনো যন্ত্রণা মনে থাকে? এবং সেই দিনটি যেদিনকে সে এই কর্মের মধ্যে সারাদিন কাটায়, সে দিনটি তার আনন্দময় হয় নাকি? তাহলে কর্মই এনে দেয় মানুষের মধ্যে একমাত্র আনন্দ। তাই কর্মই একমাত্র উপায়, কর্ম ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা নেই। আর এই কর্মের যে আনন্দ, সেই আনন্দই আমাদেরকে সুন্দর করে তোলে। এসে যায় গভীর এক কথা, সুন্দর। আমরা দৈহিক সৌন্দর্যের কথা বলছি না, দৈহিক সৌন্দর্যের কোনো সীমা পরিসীমা নেই আমাদের মধ্যে, আইডিয়াও নেই আমাদের মধ্যে। তাই সৌন্দর্যের কত বাহার, কত রকম আবিষ্কার, চুল নিয়ে, গাল নিয়ে, চামড়া নিয়ে, চোখের ভ্রু নিয়ে, ঠোঁট নিয়ে, কত কিছু তার রঞ্জনের, কত কিছু তার রঙিন করার আয়োজন। সেই আয়োজন থেকে সরে আসার কথা হচ্ছে না, এটা দৈহিক আয়োজন মাত্র। কিন্তু সৌন্দর্য, প্রকৃত সৌন্দর্য, প্রকৃত সুন্দর তা অন্তরের গভীরে একমাত্র অবস্থান করে। আর সেই সুন্দর অবস্থান করে মানুষের মধ্যে যখন, তখনই মানুষ পূর্ণ হয়ে ওঠে। পূর্ণতা ছাড়া সেই সৌন্দর্য মানুষের মধ্যে এসে পৌঁছায় না। আর সেই পূর্ণতা আসে কর্মের মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়েই আসে আনন্দ।
আনন্দের মধ্যে দিয়েই আসে পূর্ণতা, আনন্দের মধ্যে দিয়েই আসে সৌন্দর্য। আর এই সৌন্দর্যের মূল ভাবনাই হচ্ছে প্রকাশ। নিজেকে প্রকাশ করতে হয়। প্রকাশ করার পদ্ধতিও সেই একই, কর্মের মধ্যে দিয়ে। সুতরাং কর্ম ভিন্ন, আমাদের জীবন অপূর্ণ। কর্মের মধ্যে দিয়েই আমরা ঋণ পরিশোধ করতে পারি। রবীন্দ্রনাথ তার শারদোৎসব নাটকে এইরকমই একটি বিষয় দেখিয়েছেন। সেখানে দেখিয়েছেন যে রাজা বেরিয়েছেন সকলের সঙ্গে শারদোৎসব করবার জন্য। তিনি খুঁজছেন তার সাথী। পথে দেখলেন ছেলেরা শরৎ প্রকৃতির আনন্দে যোগ দেবার জন্য উৎসব করছে, কিন্তু একটি ছেলে ছিল যার নাম উপনন্দ। সে সমস্ত খেলাধুলা ছেড়ে তার প্রভুর ঋণ শোধ করার জন্য নিভৃতে বসে এক মনে কাজ করছিল। রাজা বললেন, এই হলো তার সত্যকারের সাথী। এর সঙ্গেই জগতের যোগ, এর সঙ্গেই প্রকৃতির যোগ। এই ছেলেটি দুঃখের সাধনার মধ্যে দিয়ে আনন্দের ঋণ শোধ করছে। তাই সেখানে সন্ন্যাসী বলেছেন যে এর চেয়ে সুন্দর কি কিছু আছে? এই ছেলেটিই তো আজ সারদার বরপুত্র, এই ছেলেটিই তো আকাশের সমস্ত সোনার আলো বুকে গ্রহণ করেছে। বলেছেন, আজ এই বালকের ঋণ শোধের মতো এমন শুভ্র ফুলটি কি কোথাও ফুটেছে? ঋণ পরিশোধ করার প্রসঙ্গ এসেছে। তাই বলেছেন, লেখো বাবা লেখো, তুমি লেখো, আমি দেখি। তুমি পংক্তির পর পংক্তি লিখছ আর ছুটির পর ছুটি পাচ্ছ। এই লেখা মানে তার কর্ম। উপনন্দ তার কর্ম করছে আর ছুটি পাচ্ছে। এই ছুটি মানে আনন্দ, এই ছুটির অর্থ মুক্তি, এই ছুটির অর্থ প্রকাশ, এই ছুটির অর্থ যন্ত্রণা থেকে মুক্তি। এবং সব মিলিয়ে এই ছুটি এবং এই কর্ম ঋণ পরিশোধের কর্ম। যে ঋণ পরিশোধ জগতের একটি গাছও করে। একটি গোলাপ গাছ, সে ধীরে ধীরে আলো, জল, বাতাস এই জগৎ মায়ের কাছ থেকে নিয়ে, এই প্রকৃতি মায়ের কাছ থেকে নিয়ে বড় হয়ে ওঠে। তারপর সে একটি সুন্দর ফুল ফুটিয়ে তোলে। না তোমার আমার খোঁপায় গোজার জন্য এই ফুলটি নয়, আমরা নিষ্ঠুরতম মানুষ, তাই ফুল দেখলেই আমাদের হাত নিষ্পিস করে, সুন্দরকে ছিঁড়ে নিয়ে মাথার খোঁপায় বা পকেটে গুঁজতে চাই। কিন্তু না, ফুলটি গোলাপ ফুটিয়েছে তার এই জগতের প্রভুর কাছে নিবেদন করার জন্য, তার কর্মের মধ্যে দিয়ে, তার প্রকাশের মধ্যে দিয়ে, তার অজস্র দুঃখের যন্ত্রণার মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়ে তার এই প্রকাশ ঘটেছে। একটি গাছ যে পদ্ধতি জানে, আমরা কি সেই পদ্ধতি শিখব না? আমাদের কি ঋণ পরিশোধের কোনো দায় নেই? যদি থাকে, তাহলে শারদোৎসবের উপনন্দের মতো একটি পূর্ণ প্রস্ফুটিত গোলাপের গাছ, গোলাপের মতো আমাদেরও ফুটে ওঠার চেষ্টা করতে হবে, ঋণ পরিশোধের চেষ্টা করতে হবে। আর তার একমাত্র পথ কর্ম। কর্ম ছাড়া এই ঋণ পরিশোধের আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।